ভিডিওটা সম্পূর্ণ মজার ভিত্তিতে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াস নেবে না। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা কথা বলে দিয়েছি, কানের মধ্যে অবশ্যই হেডফোন লাগিয়ে নেবেন।
আমি পড়াশোনা করতে পারিনি। আমার কিন্তু ভালো হয়নি, সত্যি কথা।
সো হ্যালো বন্ধুরা, আমার নাম পিকু আর তোমরা দেখছো roast by Piku. So guys, বেশি না কথা বলে ছোট্ট একটা ইন্ট্রোর সাথে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে মাধ্যমিকের কিছু কচি কাঁচা।
আজকের এক্সাম তোমার কেমন হয়েছে?
খুব ভালো। সত্যি কথা বলবো?
না, তুমি মিথ্যে কথাটাই বলো আগে।
আচ্ছা, আমি ভালো হয়নি।
কোন পার্টটা তোমার সব থেকে হার্ড লেগেছে?
সবই তো হার্ডই লেগেছে।
আরে হার্ড লাগবেই তো, সারা বছর ইনস্টাগ্রামের মধ্যে করে বেড়াবে, আর পরীক্ষার সময় হার্ড লাগবে না তো কি সফট লাগবে?
জ্যামিতির পোর্শনটা কেমন এসেছিল?
জ্যামিতিটা করেছি, কিন্তু লাস্টের দিকে মেরে নি, তারপর তাপ্পি মেরে দিয়েছি।
কি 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 আরেকবার বলুন কি?
মানে পেন্সিল পেন্সিল কেটে তাপ্পি দিয়ে দিয়েছিল।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
বলো, তোমার নাম কি?
মেরা নাম হ্যায় বুল্লা, রখতা হুঁ খুল্লা।
আমার নাম সুখচাঁদ শেখ। সুখচাঁদ শেখ, তো কেমন পরীক্ষা দিলে সুখচাঁদ?
পরীক্ষা যেমন দিয়েছি, স্যার যদি তেমন নম্বর দেয়, আশা করছি ভালো কলেজে সব থেকে বেশি পাবো।
ভালো
ভাই তোমরা ভাই কী করছো? এরকম কনফিডেন্ট নিয়ে ভাই এক্সাম দিতে যেত, এরকম ঠিক এই ছেলেটার মতন ভাই কনফিডেন্ট নিয়ে এক্সাম দিতে যেত, তবে এক্সাম ক্র্যাক করতে পারবে, নাহলে ভাই কিছুই করতে পারবে না।
অঞ্চলের
ছেলেটা যত না বেশি লাফাচ্ছে, তার থেকে বেশি ওর বন্ধুরা লাফাচ্ছে। আমার রাস্তার একটা কুকুর, ঠিক আছে, রাস্তার একটা কুকুর, মানে কুকুর মানে কিরম করে একটা কুকুর যদি এরম দৌড়া শুরু করতে, তার পেছন পেছন অনেক কুকুর দৌড়াতে, ঠিক সেরম তারা ওই এদের জেনারেশনটা ঠিক এরকম টাইপের। এদের জেনারেশন কী বলছে, আমরা তো এদের জেনারেশনের মধ্যেই পড়ছি।
তো রাইটিং কি কি এসেছিল?
রাইটিং একটি এডিটর রাইটিং এসেছিল, লিখেছি।
কি এসেছিল?
এই হ্যাঁ
বলো।
তিনটে যে রাইটিং থাকে মাধ্যমিকের এক্সামের মধ্যে, তিনটে রাইটিংয়ের কথাই বলতে পারছি না যে কী কী রাইটিং পড়েছে, কী বল।
তিনটে তো আসে, কি এসেছিল?
তিনটে এসেছিল, দুটো প্যারাগ্রাফ এসেছিল। আর প্যারাগ্রাফ ওটা তো আমি লিখিনি, আমি একটা লিখেছি।
কি এসেছিল প্যারাগ্রাফ?
ওর মধ্যে
ভিডিওটার ফার্স্টেই বলে দিয়েছিল যে আমি কি একটা নাম বললো, ভল্লুক না কি একটা বললো, ওখানটার মধ্যে ফার্স্ট হবে। আর এখন একটা প্যারাগ্রাফই লেখে নেই, 10 নম্বর করে থাকে, পাস হবে, নাম্বার 1 হবে।
হচ্ছে এডিটর।
তা প্রথম হবে কি করে এমন না লিখে?
আর যা লিখেছি ওতেই ফার্স্ট।
ওতেই ফার্স্ট।
ওতেই ফার্স্ট।
ভাই যখন বলে দিয়েছে ফার্স্ট, মানে ওতেই ফার্স্ট, এর আগে কোনো কথা হবে না।
করেছি, ঠিকই আছে মোটামুটি।
তুমি পেপারটা সম্পূর্ণ কমপ্লিট করে আসতে পেরেছো?
ভাই যা করে বললো আমার 100% মনে হচ্ছে ভাই অপমান করেছে।
হ্যাঁ, কমপ্লিট করেছি, আমার যতটা আমি পেরেছি আমি করেছি, ঠিকই আছে মোটামুটি।
উপপাদ্যর সেকশনটা কেমন এসেছিল?
উপপাদ্য সোজা, উপপাদ্য যেটা কমন ছিল দুটোই খুবই সোজা ছিল। আমি করেছি যেটা
আরে কাকা, সামনে ইন্টারভিউ চলছে, আপনি কেন যাচ্ছেন হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছেন না?
পিথাগোরাসেরটা, ওটা এসেছিল। জ্যামিতি সোজা ছিল, পাটিগণিত সোজা ছিল, সবই মোটামুটি ঠিকঠাক ছিল।
ভাই ভাই তোমরা ভাই একটা জিনিস লক্ষ্য করেছো, একটা জিনিস যে নিচে যে হেডলাইনটা আছে ওই হেডলাইনটার মধ্যে কী লেখা আছে? মাধ্যমিকের চাপে ঘুম উঠলো অভিভাবকদের।